ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর আজকে আমি নতুন একটা ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে হাজির হয়েছি আবারও। তো আজকে আমি যে ব্যাংকটা ডিপোজিট স্কিম নিয়ে হাজির হয়েছি ওই ব্যাংকটি যথেষ্ট রেপুটেড একটি ব্যাংক। গত দুই মাস আগে বাংলাদেশ ব্যাংক সাস্টেনেবল ব্যাংকের একটা লিস্ট প্রকাশ করেছে। সাস্টেনেবল যে দশটি ব্যাংক রয়েছে ওই দশটি ব্যাংকের মধ্যে এই ব্যাংকটি একটি। তো আজকে আমি যে ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্তরা ব্যাংক। আপনারা জানেন উত্তরা ব্যাংক কিন্তু বাংলাদেশে বেশ পুরনো একটি ব্যাংক, বেশ রেপুটেড ব্যাংক। দীর্ঘ সময় ধরে তারা সুনামের সহিত ব্যবসা করে আসছে এবং তাদের ক্রেডিট রেটিংও কিন্তু যথেষ্ট ভালো। তাদের লং টাইম ক্রেডিট রেটিং এ তারা আছে ডাবল এ এবং শর্ট টাইম ক্রেডিট রেটিং এ রয়েছে এস টি টু। তাছাড়া সাস্টেনেবল দশটি ব্যাংকের মধ্যে উত্তরা ব্যাংক একটি, যেটি আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। তো আর বেশি কিছু বলার দরকার নাই, আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে উত্তরা ব্যাংকের রেট শিট। এটা লেটেস্ট একটা রেট শিট, অর্থাৎ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশে এটা প্রণয়ন হয়েছে। প্রথমে আসে ওদের সেভিংস অ্যাকাউন্টে। সেভিংস অ্যাকাউন্টে ফোর পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে। তারপর হচ্ছে এসএনডি অ্যাকাউন্ট। এসএনডি অ্যাকাউন্ট আপনি এক কোটির নিচে রাখলে সাড়ে তিন পার্সেন্ট, আর এক কোটি থেকে পঁচিশ কোটি পর্যন্ত চার পার্সেন্ট, পঁচিশ কোটি থেকে পঞ্চাশ কোটি সাড়ে চার পার্সেন্ট, পঞ্চাশ কোটি থেকে একশো কোটি পাঁচ পার্সেন্ট, আর একশো কোটির উপরে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ। তারপর আসি fdr অর্থাৎ ফিক্সড ডিপোজিট। ফিক্সড ডিপোজিট আপনি তিন মাস, ছয় মাস, এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত করতে পারবেন। তিন মাস থেকে বেশি এবং ছয় মাসের নিচে সাড়ে সাত পার্সেন্ট, আর ছয় মাস থেকে এক বছরের মধ্যে seven point seven five percent, আর এক বছর থেকে পাঁচ বছর মেয়াদি, বিভিন্ন মেয়াদি রয়েছে এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি পাবেন eight point two five percent. এরপর রয়েছে আপনার মান্থলি ডিপোজিট স্কিম, অর্থাৎ যেটা হচ্ছে dps. তো মান্থলি ডিপোজিট স্কিম দিচ্ছে ওরা eight point five zero percent, বেশ ভালো রেটে দিচ্ছে। তো এটা আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এটা করতে পারবেন আপনি তিন বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি। আপনি যদি পাঁচশো টাকা যদি তিন বছর মেয়াদি করেন তাহলে পাবেন বিশ হাজার তিনশো উনষাট, আর পাঁচ বছর মেয়াদি করলে ছত্রিশ হাজার চারশো একাশি টাকা পাবেন। আর যদি আপনি দুই হাজার টাকা তিন বছরের জন্য করেন তাহলে তিন বছর পর পাবেন একাশি হাজার চারশো পঁয়ত্রিশ, পাঁচ বছর পর পাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো পঁচিশ টাকা। আপনি চাইলে পাঁচ হাজার টাকারও করতে পারবেন, দশ হাজার টাকারও করতে পারবেন। দশ হাজার করতে চাইলে তিন বছর পর পাবেন চার লক্ষ সাত হাজার একশো সাঁইত্রিশ, আর পাঁচ বছর পর সাত লক্ষ উনত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা পাবেন। আমি এর পরের ডিপোজিট স্কিমে চলে যাচ্ছি। এর পরের ডিপোজিট স্কিমটা হচ্ছে উত্তরণ কোটিপতি ডিপোজিট স্কিম, যেটা দিচ্ছে eight point seven five percent. এটাতে আপনার প্রাথমিকভাবে কিছু ডিপোজিট জমা করতে হবে এবং আপনি চাইলে প্রাথমিকভাবে কিছু নাও দিতে পারেন, জিরো টাকাও দিতে পারেন, অথবা প্রাথমিকভাবে আপনি পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ দিয়েও শুরু করতে পারবেন। তো এটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
এটা করতে পারবেন আপনি এক বছর থেকে শুরু করে পনেরো বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। আপনি যদি প্রাথমিকভাবে কোনো টাকা জমা দিতে না চান তাহলে পনেরো বছরের জন্য যদি করেন, পনেরো বছর পর আপনি যদি কোটিপতি হতে চান তাহলে আপনি প্রতি মাসে তেত্রিশ হাজার পাঁচশো চল্লিশ করে জমা করলেই হবে। আপনি পনেরো বছর পর এক কোটি টাকা পেয়ে যাবেন। আপনি প্রাথমিকভাবে পাঁচ লক্ষ টাকা জমা দিয়ে দিলেন, এতে করে আপনার মাসিক ইনস্টলমেন্টটা কমে যাবে এবং আপনার প্রতি মাসে যে একটা চাপ থাকবে টাকা জমা দেওয়ার, ওই চাপটা কিন্তু কমে যাবে। পাঁচ লক্ষ টাকা দিয়ে খুললে আপনার ইনস্টলমেন্ট সাইজ দাঁড়াবে উনত্রিশ হাজার ছয়শো একাশি টাকা পনেরো বছরের জন্য। আর যদি দশ লাখ দিয়ে খুলতে পারেন তাহলে পঁচিশ হাজার আটশো একুশ টাকা। আর যদি বিশ লাখ দিয়ে খুলতে পারেন তাহলে আঠারো হাজার বিরাশি টাকা পাবেন। আপনি যদি দশ বছর মেয়াদি করতে চান, প্রাথমিকভাবে ধরুন কোনো টাকা দিবেন না, তাহলে আপনার প্রতি মাসে দিতে হবে সাতান্ন হাজার আটশো একাশি টাকা। আর যদি প্রথমে পাঁচ লক্ষ টাকা দিয়ে করতে চান তাহলে আপনার প্রতি মাসের ইনস্টলমেন্টটা দাঁড়াবে বান্ন হাজার চারশো একাত্তর টাকা। যদি দশ লক্ষ টাকা ইনভেস্ট নিয়ে করতে চান তাহলে প্রতি মাসে আপনাকে জমা দিতে হবে সাতচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। আর বিশ লক্ষ টাকাটা হলে আপনাকে প্রতি মাসে জমা দিতে হবে ছত্রিশ হাজার দুশো আট টাকা। তো আমি আর ডিটেলস বলছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। দারুণভাবে ওরা এখানে দেখিয়েছে জিরো টাকা ইনভেস্টমেন্ট, তারপর পাঁচ লক্ষ টাকা এককালীন ইনভেস্টমেন্ট, দশ লক্ষ টাকা এককালীন ইনভেস্টমেন্ট, পনেরো লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা। আমি পরের স্কিমে চলে যাচ্ছি। পরের স্কিমটা হচ্ছে Uttaran five million deposit scheme. তো এটাও সেম ইনিশিয়াল ডিপোজিট দিয়েও করতে পারেন আপনি চাইলে, আর যদি না চান তাহলে ইনিশিয়াল নাও দিয়েও করতে পারবেন। এটাও আপনি এক বছর থেকে পনেরো বছর মেয়াদি করতে পারবেন। যেটা আপনি যদি পনেরো বছর মেয়াদি করেন, পনেরো বছর পর পঞ্চাশ লক্ষ টাকা পাবেন ওই মেয়াদে করলে। আপনি যদি প্রাথমিকভাবে কোনো টাকা জমা দিতে না চান তাহলে প্রতি মাসে ইনস্টলমেন্ট দাঁড়াবে ষোলো হাজার সাতশো সাতাশি টাকা, যেটা eight point seven five percent হারে দিচ্ছে। আর যদি আপনি দুই লক্ষ টাকা জমা দিতে পারেন তাহলে আপনার উপর থেকে চাপটা কমে যাবে পনেরো হাজার দুইশো চল্লিশ টাকা। পাঁচ লক্ষ টাকা জমা দিতে পারলে সাইজটা হয়ে যাবে বারো হাজার নয়শো আঠাশ টাকা। তারপর দশ লক্ষ টাকা জমা দিতে পারলে আরো কমে যাবে নয় হাজার সাতাশি টাকা। তো আপনি চাইলে পাঁচ বছর মেয়াদিও করতে পারবেন। পাঁচ বছর মেয়াদি করলে কোনো টাকা না দিয়ে প্রাথমিকভাবে আটষট্টি হাজার একশো ছিয়ানব্বই টাকা। আর ইনিশিয়ালি দুই লক্ষ টাকা যদি দিয়ে করেন তাহলে দিতে হবে আপনাকে প্রতি মাসে চৌষট্টি হাজার দুশো ছিয়াত্তর। পাঁচ লক্ষ টাকা ইনিশিয়ালি দিয়ে করতে চাইলে আপনাকে প্রতি মাসে দিতে হবে আটান্ন হাজার সাতশো আট টাকা। তো আমি পরের স্কিমে চলে যাচ্ছি। এটা হচ্ছে উত্তরণ মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম, যেটা eight point five zero percent দিচ্ছে ওরা। তো এটাও সেম, আপনি প্রাথমিকভাবে কিছু দিয়েও খুলতে পারেন, তারপর চাইলে কিছু না দিয়েও খুলতে পারেন। তো এটা হচ্ছে, এটা এক বছর থেকে শুরু করে দশ বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। আপনি যদি দশ বছর মেয়াদি করেন প্রাথমিকভাবে কোনো জমা না দিয়ে, তাহলে আপনার প্রাথমিক ইনস্টলমেন্ট সাইজ হবে প্রতি মাসে পাঁচ হাজার আটশো ছত্রিশ টাকা। আর যদি প্রাথমিকভাবে পঞ্চাশ হাজার টাকা দিতে পারেন শুরুতে, তাহলে ইনস্টলমেন্ট সাইজ দাঁড়াবে আপনার পাঁচ হাজার দুইশো সাতানব্বই টাকা। আর যদি আপনি প্রাথমিক দুই লক্ষ টাকা দিয়ে খুলতে চান তাহলে প্রতি মাসে ইনস্টলমেন্ট দাঁড়াবে ছত্রিশশো উনআশি টাকা। আপনি চাইলে পাঁচ বছর মেয়াদিও করতে পারবেন। ধরুন আপনি পাঁচ বছর মেয়াদি একটা সিলেক্ট করলেন, আপনি ইনিশিয়ালি দুই লক্ষ টাকা দিতে যাচ্ছেন, তাহলে আপনার প্রতি মাসে দিতে হবে নয় হাজার আটশো দুই টাকা। আপনি যদি কোনো টাকা দিতে না চান তাহলে তেরো হাজার সাতশো ষাট টাকা। আমি আর ডিটেলস বলছি না। উত্তরা ব্যাংক নিয়ে যদি আপনার আর কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন। তো আমি মূলত আপনাদেরকে উত্তরা ব্যাংকের সবকিছু এখানে দেখিয়ে দিয়েছি। তো এর বাইরে যদি আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।